Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
শুক্রবার Murshidabad এর হরিহরপাড়া থানার চোয়া অঞ্চলের সাহেবনগর এলাকায় তিন কিলোমিটার রাস্তার শুভ সূচনা করলেন Murshidabad জেলা পরিষদের সভাধিপতি রুবিয়া সুলতানা। উপস্থিত ছিলেন বিধায়ক নিয়ামত শেখ, বিডিও ছেরিং জামবুটিয়া, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, জেলা পরিষদের সদস্য জিল্লার রহমান, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর সহ অন্যান্যরা।
এই মামুন ভাই শুধু সামনে থেকে উঠছে না, বলো। তাই না?
থেকে উপকৃত হবে বলে মনে করি। এই রাস্তা এখানকার মানুষ, আমাদের বিধায়ক সাহেব এবং আমাদের নির্বাচনের ক্ষেত্রে সেটাও আমরা কিন্তু এখানকার মানুষকে বলতে দেখেছি যে করি, সেটাই আমরা করে দেখালাম, এটাই আমাদের কাছে
এসছেন হরিহরপাড়ার বাসীদের পক্ষ থেকে আমরা আরেকবার ধন্যবাদ জানাই। এবারে আমাদের
মনে পড়ে যে দু হাজার ষোলো সালের ঠিক বিধানসভা নির্বাচন পঞ্চায়েত সমিতির ভূমি কর্মাধ্যক্ষ আছেন, তাকে ছোট্ট করে বক্তব্য দেওয়ার জন্য।
নেতৃত্ব এবং ব্যক্তিত্ব।
দেখুন, আজকে আমরা প্রথমেই আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের হরিহরপাড়া ব্লকে বিধানসভায় আমরা উপস্থিত হয়েছি। আজকে সাহেবনগর গ্রামে আমরা দুটো রাস্তার শুভ শিলান্যাস করলাম। দেখুন, প্রথমত আমরা বলি যে আমরা আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি যেভাবে সর্বদা গ্রাম থেকে গ্রামান্তরে পৌঁছে গেছেন, একজন জনদরদি নেতৃত্বের তিনি প্রমাণ দিয়েছেন, জনদরদি নেত্রী হিসাবে নিজেকে প্রমাণ দিয়েছেন। এবং আমরা জানি যে তিনার উদ্যোগে এবং তিনার আদর্শ এবং নীতি দ্বারা আমরা অনুপ্রাণিত হয়ে আমরা যারা জনপ্রতিনিধিরা রয়েছি, আমাদের বিধায়ক সাহেব রয়েছেন, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষ রয়েছেন, জেলা পরিষদ সদস্য রয়েছেন, আমার আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি রয়েছেন, আমরা একত্রিত হয়ে প্রত্যেকটা জেলা পরিষদ এবং ব্লক একত্রিত হয়ে Murshidabad এর যে কোনো প্রান্তের কাজ আজকে করার ক্ষেত্রে উদ্যোগী, সেইটুকু আমরা বলতে পারি। এবং আজকে রাস্তার শিলান্যাস হলো, কিন্তু একটা জিনিস যে এই রাস্তা শিলান্যাস হলো, তবে যারা কাজ করছেন এবং যে এরিয়াতে হচ্ছে, সাধারণ মানুষদের উদ্দেশ্যে আমি বলবো যে যখন রাস্তার কাজ হবে আপনাদের সেই রাস্তার রক্ষণাবেক্ষণ এবং রাস্তার কাজ সঠিকভাবে হচ্ছে কিনা সেটা আপনারা একটু পর্যালোচনা করবেন, এইটুকুই আমার।
আমাদের যে উদ্বোধন যেটা, সেটা নিয়ে তো আমাদের রুবিনা আমাদের সভাধিপতি বললেন।
বিষয়টা হচ্ছে যে আমাদের পশ্চিমবাংলা সরকার মমতা ব্যানার্জির অনুপ্রেরণায় সারা পশ্চিমবাংলায় উন্নয়ন, সেই সঙ্গে আমার হরিহরপাড়া মানে Murshidabad জেলা এবং হরিহরপাড়া ব্লক, সেখানেও একটা উন্নয়নের মানে যে বার্তা চলছে আর কি, সেটা বাস্তবে রূপ দিতে আজকে আমার চোয়া অঞ্চলের মধ্যে সাহেবনগর এই রাস্তায় প্রায় দেড় হাজার দেড় হাজার মিটার করে, যেটা তিন মিটার টোটাল মিলিয়ে হচ্ছে তিন কিলোমিটার, সে তিন কিলোমিটারের মধ্যে আমাদের প্রায় এক লক্ষ ষাট হাজার টাকা, এক কোটি ষাট লক্ষ টাকা এটা বরাদ্দ হয়েছে। তো এটা উন্নয়নের জন্য, উন্নয়ন মানুষের প্রয়োজন, রাস্তার প্রয়োজন, সে রাস্তা করার জন্যে আজকে যে আমরা এখান থেকে রাস্তা করার যে অর্ডারটা আমরা পেয়েছি, হ্যাঁ, যে অর্থ পেয়েছি সে অর্থ এখানে লেখাও আছে এবং এই রাস্তাটা যে আগামীতে যে কন্ট্রাক্টররা করবে, এই কন্ট্রাক্টররাও এখানে রয়েছে, তারা দেখে দেখে নিল এবং তারা যে কাজটা করবে আমার এলাকার মানুষ যারা আছে তারা একটু দেখে নেবে, মানে সঠিক কাজটা হচ্ছে কি না, নাহলে আবার দুদিন পর আবার নষ্ট হয়ে যাবে। সে সঠিক কাজটা একটু দেখার দায়িত্ব এখানকার আমাদের ইঞ্জিনিয়ার যারা আছে তারা অবশ্যই দেখবে। তো আমার আরেকটা বিষয় আমি বলতে চাই যে রাস্তা হচ্ছে, রাস্তা ঢালাই হয়ে গেল, হ্যাঁ, সেই দিন রাত্রেই আবার দেখছি মোটর সাইকেল বা সাইকেল বা ওর উপর দিয়ে অন্য অন্য গাড়ি নিয়ে চলে যাচ্ছে। এটা কিন্তু খুব দুর্ভাগ্য আমাদের। একটা ঢালাই রাস্তা কমসে কম তিন সপ্তাহ তাকে বন্ধ রাখতে হবে, তিন রাস্তার ওপর দিয়ে কোনো যান চলাচল চলবে না, হেঁটে চলে যেতে পারবে কিন্তু এই যান চলাচল চলবে না। মোটর সাইকেল নিয়ে যাচ্ছে, গাড়ি নিয়ে চলে যাচ্ছে, একটু তো ধৈর্য ধরতে হবে, এটা করে একটা অসুবিধা হলেও এখন মানিয়ে নিতে হবে আমাদের। এটাকে চিরস্থায়ী, মানে দুদিনের জন্য নয়, তার সুবিধার জন্য গাড়ি চালিয়ে দিল। আমরা দেখলাম বিভিন্ন জায়গায় এরকম হচ্ছে। তো এবার ওয়ালটা ইয়েদের বলে বলে দেবো এদেরকে যে পাঁচিল দিয়ে দেবে, একদম ইট দিয়ে গেঁথে কন্ট্রাক্টরদের বলে দেওয়া পাঁচিল দিয়ে দেবে, হ্যাঁ, তাহলে আর কেউ যেতে পারবে না, গাড়ি দেখ আর যাই দেখ ঠেলে ফেলে দিয়ে তার উপর দিয়ে চালিয়ে যাবে তার সুবিধা লোটার জন্য। কিন্তু সবারই ক্ষেত্রে কিন্তু রাস্তাটা তিন সপ্তাহ রাখা উচিত। তো যাই হোক, আজকে যে আমাদের উন্নয়নের বিষয় নিয়ে যেহেতু আমরা এসেছিলাম, আমাদের সভাধিপতি বললেন, আমাদের পূর্ত কর্মাধ্যক্ষও রয়েছে, জেলা পরিষদ আরও সদস্য রয়েছে, জিল্লুর রহমান থেকে আরম্ভ করে আরও সব। তো আমাদের উন্নয়ন সেটা প্রমাণ হচ্ছে যে আমাদের উন্নয়ন থেমে নয়, উন্নয়ন চলছে।
আজকে পশ্চিমবাংলা সরকার আমাদের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যেভাবে আমরা উন্নয়ন পাচ্ছি, তাই এলাকার মানুষ তাতে খুশি আছে। যেখানে যেখানে অসুবিধা আছে সেসব জায়গাগুলো আমাদের জেলা পরিষদের তত্ত্বাবধানে সেগুলো কিন্তু পূর্ণ হয়ে যাবে আগামী দিন। সেটাই আমরা কন্টিনিউ করছি, সেটা আমরা চালিয়ে যাচ্ছি। আজকে তার প্রমাণ।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.